আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। পবিত্র জিলহজ মাসের গুরুত্বপূর্ণ অন্যতম একটি আমল হচ্ছে আল্লাহর রাস্তায় পশু কোরবানি করা। কিভাবে আমরা পশু কোরবানি করব, কার উপরে কোরবানি ওয়াজিব, কতটুকু পরিমাণ সম্পদের মালিক হলে তাকে কোরবানি করতে হবে, বিভিন্ন বিষয়ক প্রশ্নের জবাব নিয়ে এ পর্যায়ে আলোচনা উপস্থাপন করবেন হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ আবু জাফর সালেহী, প্রধান মুদাররিস, মুহাম্মাদিয়া দারুস সুন্নাত নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা, বাটাজোর বন্দর, গৌরনদী, বরিশাল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফ ইলা আখিরিল আয়াহ। وقال رسول الله صلى الله عليه وسلم: من كان له سعة ولم يضحي فلا يقربن مصلنا. رواه ابن ماجه أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফ, তোমাদের কোরবানি পশুগুলো যখন দাঁড়িয়ে থাকবে, দাঁড়ানো অবস্থায় তোমরা তাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামগুলি উচ্চারণ করো। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম জাতির উপরে একটি আমল অত্যাবশ্যকীয় করে দিয়েছেন, ওয়াজিব করেছেন। সেটা হলো জিলহজ মাসের দশ, এগারো, বারো এই তিন দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া হালাল পশুগুলি তার রাস্তায় জবেহ করা তথা কোরবানি করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটার ভিতর অনেক কল্যাণ রেখেছেন, ফজিলত রেখেছেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই মানুষগুলোকে সম্পদশালী করেছেন, যাদেরকে নির্ধারিত সম্পদ দিয়েছেন, তাদের কোরবানি করা ওয়াজিব এই তিন দিনের মধ্যে। সম্মানিত সুধী, যেই মানুষগুলো সুস্থ মস্তিষ্কের অধিকারী, প্রাপ্তবয়স্ক নারী এবং পুরুষের উপরে জিলহজের দশ, এগারো, বারো তারিখ সূর্যাস্তের পূর্ব পর্যন্ত যাদের নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, যারা সম্পদ থাকবে, তাদের জন্য কোরবানি করা ওয়াজিব। সুস্থ হতে হবে, মুসলমান হতে হবে, প্রাপ্তবয়স্ক হতে হবে। তিন দিনের মধ্যে যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাউান্ন তোলা রৌপ্যের মালিক যদি কোনো ব্যক্তি হয়, তাহলে তাকে এই তিন দিনের মধ্যে কোরবানি করতে হবে আল্লাহর জন্য।
কোনো ব্যক্তির কাছে যদি হাজতে আসলিয়া, একজন মানুষের মূল চাহিদা, মৌলিক চাহিদা ব্যতিরেকে, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এগুলি ব্যতিরেকে কোনো ব্যক্তি, কোনো নারী পুরুষ যদি জিলহজের দশ, এগারো, বারো এই তিন দিনের মধ্যে নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাকে আল্লাহর জন্য পশু জবে করতে হবে তথা কোরবানি করতে হবে। যে মানুষগুলির কাছে নেশাব পরিমাণ সম্পদ সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা রৌপ্য পরিমাণ মূল্য অথবা সমমূল্যের কোনো সম্পদ থাকবে, এই সম্পদের মালিক যেই মানুষগুলো হবে তাদের উপরে কোরবানি করা আবশ্যক তথা ওয়াজিব। একই পরিবারের মধ্যে যদি তিনজন ভাই থাকে, বাবা থাকে, প্রত্যেকে যদি আলাদা আলাদাভাবে নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলে প্রত্যেকের উপরে একটি করে কোরবানি করা ওয়াজিব। সম্মিলিতভাবে যদি সকলে একটি কোরবানি করে, এর মাধ্যমে কোরবানি আদায় হবে না। তিনজন থাকলে, চারজন থাকলে, পরিবারে যে কয়জন সদস্য থাকবে তাদের মধ্য থেকে যে কয়জন নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, প্রত্যেকের উপরে আলাদা আলাদাভাবে কোরবানি করা ওয়াজিব, অত্যাবশ্যক। সম্মানিত সুধী, যেই মানুষগুলোর কাছে হাজতে আসলিয়া এবং ঋণ ব্যতিরেকে এতটুকু সম্পদ থাকবে, ওই সময়ের বাজার দর সাড়ে বাউন্ন তোলা রৌপ্যের মূল্যের মালিক হবে অথবা সমমূল্যের সম্পদ যাদের কাছে থাকবে তাদের উপরেই কোরবানি আবশ্যক। এক্ষেত্রে যদি কোনো ব্যক্তির কাছে কিছু সামান্য পরিমাণ স্বর্ণ মুদ্রা থাকে, সামান্য পরিমাণ রৌপ্য মুদ্রা থাকে, উভয়টি যদি একত্র করার পরে রৌপ্য মুদ্রার মূল্যের পরিমাণ সম্পদ হয়, তার উপরেও কোরবানি আবশ্যক। যেই মানুষগুলিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানি করার মতো সামর্থ্য দিয়েছেন, তৌফিক দিয়েছেন, আল্লাহ পাক যাদেরকে নেশাব পরিমাণ সম্পদের মালিক বানিয়েছেন, এই মানুষগুলি যদি ইচ্ছাকৃতভাবে রব্বুল আলামিনের মঞ্জুরি খুশির জন্য কোরবানি না করে, তাদের জন্য ভীতিস্বরূপ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। ইবনু মাজাহ, মাজাহ শরীফের হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাআত দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, তৌফিক দিয়েছেন, এই মানুষগুলি যদি এই তিন দিনের মধ্যে রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য কোরবানি না করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে বলেছেন, ওয়ালাম ইউদাহহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, ওই মানুষগুলি যেন আমাদের ঈদগাহে, আমাদের মুসাল্লার নিকটবর্তী না হয়। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদেরকে আল্লাহ পাক যাদেরকে সামর্থ্য দিয়েছে, যাদের উপরে কোরবানি ওয়াজিব, এই মানুষগুলিকে অবশ্যই কোরবানি করতে হবে, কোরবানি আল্লাহর জন্য দিতে হবে। নচেত এই মানুষগুলি যেন মুসাল্লার কাছে না যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিষেধ করেছে।
আরেকটি মাসআলা হলো যে আমরা যে আল্লাহর জন্য কোরবানি করব, এই কোরবানির পশুর গোশতটা কিভাবে বন্টন হবে? সবটুকুনি কি আমরা নিজেরা ভোগ করব, আমরা নিজেরা খেয়ে ফেলবো, নাকি এই কোরবানির গোশতের একটা অংশ সাধারণ মানুষের মধ্যে যাদেরকে আল্লাহ পাক কোরবানি করার সামর্থ্য দেননি তাদের মধ্যে বিলিয়ে দিব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হজ্জের আঠাশ নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা নিজেরাও খাও, ওয়া আতইমুল বাইসাল ফাকির, এবং যেই মানুষগুলো ফকির আছে ওই মানুষগুলোকে এই গোশতে অংশীদার করো, তাদেরকেও খাওয়াও। এই জন্য আয়াতে কারিমা দ্বারা অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার, নিজেরাও খাবে এবং যেই মানুষগুলো যাচনা করবে এবং যারা ধৈর্য ধরবে যাচনা করবে না, উভয়দেরকেই এই কোরবানির গোশত খাওয়াও। এক্ষেত্রে বোঝা যাচ্ছে যেহেতু আমি আল্লাহকে রাজি খুশির জন্যই কোরবানি করব, আমার যতটুকুন গোশত হবে এর থেকে একটা অংশ আমি নিজে ভক্ষণ করব, নিজে খাবো, একটি অংশ নিজের নিকটতম আত্মীয় যারা আছেন তাদের মধ্যে বিলিয়ে দিব, তাদেরকে দাওয়াত করে খাওয়াবো, এবং আরেকটি অংশ যদি আমরা রেখে দেই, যে দুস্থ গরিব মানুষগুলো যারা যাচনা করে চায়, দরজায় আসে, এই মানুষগুলিকে একটু অংশীদার করা, একটু শরিক করা। তবে এক্ষেত্রে আমাদেরকে যে তিনটা ভাগ করে দিতেই হবে বিষয়টা আসলে এরকম নয়, জোরপূর্বক নয়। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু বলেছেন ওয়া আতইমুল বাইসাল ফাকির, নিজেরাও খাবে ফকিরদেরকেও দিবে, এজন্য আমরা যেন গোটা গোশতটাই নিজেরা ভক্ষণ না করি, উত্তম হলো, মুস্তাহাব হলো যে একটা অংশ গরিব মিসকিনদের মধ্যে বিলিয়ে দেওয়া, তাদেরকে এই কোরবানির অংশের ভিতরে শামিল রাখা, শরিক রাখা, এই যে একটা উৎসব, এটাও তাদেরকে ভাগাভাগি করে দেয়া, এটাই হলো উত্তম। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যথাযথ বুঝে আল্লাহ রাজি খুশির জন্য আমল করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।